ইসলামের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের জীবন ছিল সত্য ও ন্যায়ের উজ্জ্বল প্রতীক। সাহাবায়ে কেরাম ছিলেন সেরকমই মানুষ যারা আল্লাহর ভয়ে বিচার দিতেন, কাউকে ভয় করতেন না। আজকে আমরা শোনাব সেই সোনালী যুগের এক বিস্ময়কর ঘটনা। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বিচারকের আসনে আর কাঠগোড়ায় একজন বড় মাপের সেনাপতি। এক কৃষক, এক সেনাপতি, এক খলিফা। ঘটনাটি হজরত উমরের শাসনামলের। মদিনার চারপাশে সন্ধ্যার আলো। এমন সময় দরবারে প্রবেশ করলেন এক দরিদ্র কৃষক। ধুলোমাখা শরীর, চোখে ক্ষোভ আর অভিমান। তিনি বললেন, আমিরুল মমিনিন, আমার ক্ষেত ঘোড়া নষ্ট করেছে, আর সেই ঘোড়ার মালিক আপনারই এক সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাজিউল্লাহ তাআলা। আমি বিচার চাই। অভিযোগ ও সত্য যাচাই। হজরত ওমর রাজিউল্লাহ তাআলাও অবাক। এমন অভিযোগ তিনি কোনো দেরি না করে খালিদকে ডেকে পাঠালেন। কিছুক্ষণের মধ্যে সাহসের প্রতীক ইসলামের রণনায়ক খালিদ রাদিয়াল্লাহু তাআলা দরবারে এলেন। উমর জিজ্ঞেস করলেন, তুমি কি কৃষকের অভিযোগ সত্য বলে স্বীকার করো? খালিদ বিনয় করে বললেন, হ্যাঁ, ঘোড়াটি আমার ক্ষেতে ঢুকে পড়েছিল। আমি হয়তো কঠিন কথা বলেছি, কিন্তু। উমর বললেন, কিন্তু নয়, তুমি একজন সাধারণ মানুষকে ভয় দেখিয়ে অন্যায় করেছ। ন্যায়ের সঠিক রায়। উমর রাজিউল্লাহ তাআলা বলেন, খালিদ, তুমি আজ এই দরিদ্র কৃষকের জমির ক্ষতিপূরণ দিবে এবং তার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইবে। পাশে থাকা সাহাবীরা চমকে গেলেন। খালিদ ইবনে ওয়ালিদ এত বড় সাহাবী সেনাপতি, তিনি এক কৃষকের কাছে ক্ষমা চাইবেন? কিন্তু খালিদ বিনা বাক্যে মাথা নিচু করে এগিয়ে গেলেন কৃষকের সামনে এবং বললেন, ভাই, আমি অন্যায় করেছি, ক্ষমা করে দাও, আমার জন্য দোয়া করো। মানবতার দৃশ্য ও ওমরের চোখে জল। মজলিস স্তব্ধ, কারো মুখে কোনো শব্দ নেই। হজরত উমরের চোখে জল। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, এই হচ্ছে ইসলাম, এই হচ্ছে ন্যায় বিচার। নবীজির শিক্ষা আজ প্রতিষ্ঠিত হয়েছে। তিনি সবাইকে বললেন, মনে রাখো, যদি দুনিয়ার এক কোনায় কেউ অন্যায় করে তবে তার জন্য দায়ী হবে শাসক। আমি উমর, আমি আল্লাহর কাছে দায়ী।
এই ঘটনার শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, ইসলামে কারো পদ বা প্রতিপত্তি বড় নয়, সত্যের কাছে সবাই সমান। সাহাবিগণ কখনো অহংকার করতেন না, তারা আল্লাহকে ভয় করতেন আর মানুষের হক আদায় করাকে এবাদত মনে করতেন। এই হচ্ছে সেই বিচার ব্যবস্থা যা পৃথিবীর ইতিহাসে এক উদাহরণ হয়ে আছে। আজ আমরা বহু আইনের কথা বলি, কিন্তু ন্যায়, কারণ আমরা সাহাবিদের আদর্শ থেকে দূরে চলে এসেছি। যদি অমরের মতো শাসক, খালিদের মতো সাহসী কিন্তু নতজানু বিচারপ্রার্থী এবং কৃষকের মতো সাহসী সাধারণ মানুষ থাকত, তবে সমাজে অন্যায়ের জায়গা থাকত না। আসুন আমরা নিজেদের জীবনে সাহাবিদের মতো ন্যায়, ইনসাফ, আল্লাহর ভীতি গড়ে তুলি। এই গল্প কেবল শোনার জন্য নয়, বরং অনুসরণ করার জন্য। এই ছিল অমরের আদালতে ন্যায়ের জয়। ইসলাম এমনই এক ধর্ম যেখানে ন্যায় বিচার শুধুই একটি নীতি নয়, এটি একটি এবাদত। ইনশাল্লাহ আমরা সকলেই এর থেকে শিক্ষা গ্রহণ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।